হ্যালো গাইস, শুভ সন্ধ্যাবেলা। কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা MS family member. আজকের নতুন একটা ভিডিওতে তোমরা সবাইকে সুস্বাগতম। ভিডিওটা দেখতে থাকো। আজকে জাঙ্গীপাড়া চন্দনপুর ভানু বাবার আশ্রমে
পুজো উপলক্ষে আজকের এই ভিডিও, শ্মশান কালী পুজো। এই গেটের সামনে এখন চলে এসেছি আমরা।
মন্দিরে।
এটা হচ্ছে দমদমা শ্মশান। ভিতরে ঢুকে সব কিছু দেখাবো, কি কি আছে মন্দির, সব কিছু জানবো বিস্তারিত। ইতিমধ্যে এই হচ্ছে সেই ভানু বাবার আশ্রমের প্রথম গেট মন্দিরের। ভানু বাবার আশ্রম বলেই এটা পরিচিত। এই মন্দিরটার ভেতরে সুন্দর ফুল গাছ আছে সাজানো, প্রাকৃতিক দৃশ্য জুড়ে খুব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে। এই হচ্ছে ফুল গাছ, সেই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ।
বানাবো সুন্দর সুন্দর ফুলের গাছ।
দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ফুল গাছ আছে, ডান দিক এবং বাঁ দিকে লাগানো বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। মাঝখান দিয়ে সরু রাস্তা, ডান দিকে এবং বাঁ দিক দিয়ে ফুল গাছ চাষ। চলো বেশি দেরি না করে ভানু বাবার আশ্রমের দিকে যাওয়া যাক। মন্দিরের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ সব কি সুন্দর করে সাজানো হয়েছে। এই হচ্ছে সেই ভানু বাবার মন্দির, দেখতে পাচ্ছ শিবের কি সুন্দর পেছন ধারে পেন্টিং করা আছে। আর এই হচ্ছে সেই ভানু বাবার আশ্রম, এই আশ্রমেই থাকতো। দেখতে পাচ্ছ সবাই ভিডিওতে। আবার সবকিছু দেখাচ্ছি কি কি আছে। চলো ভানু বাবার মন্দিরের সামনে এটা দেখাচ্ছি, ভিতরেও ঢুকে দেখাবো। দেখতে পাচ্ছ এই গাছে প্রদীপ জ্বালাচ্ছে পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ দু সাইডে দুটো সুন্দর স্ট্যাচু করা রয়েছে।
এই হচ্ছে সেই ভানু বাবার মূর্তি, দেখতে পাচ্ছ। ভিতরে ঢুকে দেখাবো কি কি আছে। এই দেখতে পাচ্ছ মন্দিরের সামনে ঘাট, আর ওদিকে আছে মায়ের মন্দির সেই, আর আছে শ্মশান। সব কিছু দেখাবো, ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, না হলে অনেক কিছু পার্ট মিস করে দেবে। চলো ভানু বাবার মন্দিরের ভিতরে ঢুকে দেখি কি কি আছে। বলেছিলাম ভিতরে ঢুকে দেখাবো কি কি আছে সব। ইতিমধ্যে ভেতরে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে চারি সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর সিলিং, সব কিছু সাজানো আছে। বাবার মূর্তির বাম দিকে দেখতে পাচ্ছ একটা শিবলিঙ্গ বসানো আছে। চলো বাবার মন্দির দেখা হয়েছে, এরপরে যাওয়া যাক। এই পাশেতেই মায়ের ভোগ রান্না হচ্ছে, আমি একটু যেয়ে দেখাচ্ছি, দেখো তোমরা সবাই। দেখো মায়ের ভোগ হচ্ছে এই কাছে, কোথায় ভোগ মানে দেয়া হচ্ছে সেটাও দেখাচ্ছি। চলো মন্দিরে দিকে যাওয়া যাক, মায়ের মন্দিরে। এর কাছে দেখতে পাচ্ছ মায়ের পুজো দেওয়ার জন্য আলতা, সিঁদুর, ফুল, সব মোমবাতি সব কিছুই আছে পুজো দেওয়ার জন্য। যা জিনিসপত্র লাগে সব এই কাকার দোকানেই পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। মন্দিরের সামনে চলে এসেছি, চলো দেখাই কি কি আছে। আর যে ওখানে দেখলে যে মায়ের প্রসাদ তৈরি করা হচ্ছিল, এখানেই মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে। দেখো মায়ের প্রসাদ আমি নিয়ে নিয়েছি একটা, প্রসাদটা খেয়ে বলছি। আর এই হচ্ছে মায়ের মন্দির, দেখো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। চলো যাওয়া যাক মায়ের মন্দিরের ভিতরে ঢুকে দেখি। দেখো সবাই কাছে মায়ের প্রসাদ সব ইয়ে করা হচ্ছে। এই হচ্ছে সেই মা, এখন আরতি করা হচ্ছে। চলো মায়ের দর্শন হয়ে গেছে, এরপর যাওয়া যাক আমাদের শ্মশানের যেই কাছে মানে মানুষ মরে গেলে সব কাজ হয়, ওই কাছে যাওয়া যাক, দেখাচ্ছি কি সুন্দর সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। এ হচ্ছে সেই শ্মশানের যে কাছে মানুষ মরে গেলে আমাদের দেহ জ্বালানো হয়, দেখতে পাচ্ছ। এখন এই শ্মশানটা পুজো হচ্ছে, দেখো সবাই কি সুন্দর সাজানো হয়েছে। এরপর দেখানো হবে আমাদের বাজনার দল ঢুকবে একটু পরে, ব্যান্ড পার্টি। ভিডিওটা দেখো। দেখতে পাচ্ছ অন্নপূর্ণা ব্যান্ড চন্দনপুর, দুদল ঢুকেছে, আরও একটা ব্যান্ড আছে, ওই ব্যান্ডটা দুদল হয়েছে। ব্যান্ডের নামটা বলছি, শীতলা মাতা ব্যান্ড আর মজাম, দুদল একসঙ্গে হয়েছে, দেখতে পাচ্ছ।
দুই ব্যান্ড এখন আলাদা আলাদা সাইডে বাজাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখাচ্ছি কোথায় কোথায় বাজছে। দুই দল এরপরে সামনাসামনি হবে কিছুক্ষণ পর। আর দুই ব্যান্ড যে একসাথে হয়েছে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সেই ব্যান্ড শেতলা মাতা আর মজাম ব্যান্ড।
আমি বলেছিলাম দুই ব্যান্ড সামনাসামনি হবে, দেখতে পাচ্ছ দুই ব্যান্ড সামনাসামনি চলে এসেছে।